আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝতে পারছো কাদেরকে নিয়ে কথা বলছি। This video is dedicated for H S C twenty seven, যাদেরকে আমি স্বপ্নবাজ সাতাশ নামে ডাকি। অনেক স্বপ্ন দেখে কলেজ শুরু করছিলাম, অনেক স্বপ্ন ছিল, নিজের স্বপ্ন ছিল, ফ্যামিলির স্বপ্ন ছিল, কিন্তু কোনো কারণে আসলে হয়নি, শুরুটা মন মতো হয়নি। যাদের এমন হয়েছে, মানে এমন হয়েছে শুরুটা মন মতো হয়নি, তাদের জন্য ভিডিওটা। আর এখানে আমি কিছু রেমেডি দিব যে শুরুটা মন মতো না হওয়ার কি কি কারণ থাকতে পারে এবং সেখান থেকে পরিত্রাণের উপায় আসলে কি কি। সো তোমার যদি এরকম ইস্যুস থাকে, so this video is for you. আর তোমাদের কাছে আবদার আছে, শুধু নিজে না দেখে একটু বন্ধুদেরকে জানিয়ে দিও। এটা বলি কারণ তোমরা তোমাদেরকে না বললে তোমরা করো না, আবদার করলে তখন আবার তোমরা করো দেখছি। সো একটু নিজ দায়িত্বে বন্ধুর ক্লাসমেট যারা আছে ওদেরকে একটু জানিয়ে দিও, কারণ এই সমস্যা অনেকেই ভুগছে। আর শেষে হচ্ছে আমার chemistry যে রানিং কোর্সটা আছে সেটা নিয়েও তোমাদের সাথে কথা বলবো। এখন আমরা যখন কলেজ শুরু করছিলাম, ইউজুয়ালি যেটা হয় যে কোনো কিছু শুরুর আগে আমাদের কিছু স্বপ্ন থাকে, কিছু অ্যাম্বিশন থাকে এবং সবসময় সেটা বড়ই হয়। মানে কীরকম ধরো, মনে করি যে স্কুলে যা করছি করছি, কলেজে ওটা ভালো করব। স্কুলের শেষের দিকে তোমার ফিল হয়েছিল যে আচ্ছা শুরু থেকে যদি রেগুলার পড়তাম তাহলে স্কুলে যে শেষে এসএসসি পরীক্ষার আগ দিয়ে একসাথে এত প্রেশার নিতে হইতো না, বা পরীক্ষাটা হয়তো আরেকটু ভালো হইতো, বা আরেকটু বেশি মার্কস হয়তো পাইতাম, মানে I would have admitted into my desired college, এরকম একটা প্রশ্ন অনেকের মধ্যে আছে। সেখান থেকে তোমরা ভাবছো যে কলেজের শুরুটা ভালো করে শুরু করবা, কিন্তু নানান কারণে অনেক সময় চলে গেছে। সময়টা যে কখন চলে গেছে, কিভাবে চলে গেছে হয়তো টেরই পাওনি। এখন তুমি দেখছো যে তোমার half yearly exam is knocking on the door এবং তোমার টনক নড়ছে, আমি এখন কি করব ভাইয়া? সো তোমরা অনেকে টেক্সট করো, তো তোমাদের টেক্সট দেখে আসলে বুঝছি এমন একটা ভিডিও তোমাদের জন্য বানানো দরকার। এখন তোমরা যে টেক্সটগুলো করো, তোমরা যে কারণগুলো বলো, সেই কারণগুলোকে সাম আপ করে আমি কয়েকটা জিনিস তোমাদের জন্য বের করছি। একটা হচ্ছে পড়ার ফ্লো আসে না। মানে অনেক সময় দেখা যায় যখনই তোমাদের মধ্যে ফিল হয় ভাই পিছায় গেছি, এখন একটু আগাতে হবে, তখন তোমরা মনে করো যে আজকে ছিঁড়ে ফেলবো, আজকে একদম বাসায় বসবো। মানে কলেজে গিয়ে হয়তো এটা মনে হয়েছে, কোচিংয়ে গিয়ে হয়তো মনে হয়েছে, বা এই যে শাওন ভাইয়ের ভিডিও দেখে হয়তো এটা মনে হয়েছে। তো মনে করছো যে আজকে ভাই অনেক পড়বো, কিন্তু পড়তে বসছে পড়ার ফ্লোটা আসলে আসে না। এটা শুরু থেকে হয়েছে। এই পড়ার ফ্লোটা আসে না এর কয়েকটা রিজন আছে। রিজনগুলো তোমরা এভাবে ভাবছো কিনা জানি না, বাট এগুলোই রিজন। নাম্বার ওয়ান, স্কুলের শেষের দিকে তোমার যখন বইগুলো ভালো মতো আয়ত্তে ছিল, এরপর তুমি যখন পড়তা, that was kind of revision type study. তুমি একটা টপিক জানতা, বইটা পড়তা, রিভিশন দিতা, তখন পড়ার ফ্লোটা খুব ভালো হইতো। ইনফ্যাক্ট অনেকের ক্ষেত্রে হয়তো এমনও হয়েছে যে তুমি সন্ধ্যা রাতে হায়ার ম্যাথ বই নিয়ে বসা বসছো বা জেনারেল ম্যাথ বই নিয়ে বসছো, ভোর রাতে তোমার বই শেষ হয়ে গেছে। আমার ক্ষেত্রে এমনও হয়েছিল।
তখন যেটাই ধরো পারো, যেটাই ধরো পারো, হাতে গোনা কিছু প্রশ্ন আছে আটকে যাও, সেগুলো দেখে নিলে হইতো। তো ওই যে পড়ার মধ্যে একটা আনন্দ, পাড়ার মধ্যে একটা আনন্দ, ওই আনন্দটা কলেজের শুরু থেকে পাচ্ছ না কয়েকটা কারণে। নাম্বার ওয়ান, কলেজের পড়াশোনা স্কুল থেকে খানিকটা কঠিন, ওকে, that's for sure, মানে no one is denying that. কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি এখানে একটা নতুন পড়াশোনায় আসছো এবং শুরুতে তুমি ওই স্কুলের মতো শেষের দিকে যেরকম পড়াশোনা করছো, তোমার যে সাবকনশিয়াস এক্সপেকটেশন আছে এটা সেটা মিট করবে না, এটা খুবই নর্মাল। কিন্তু তোমরা অনেকে আসলে ওই এক্সপেকটেশনটা ধরেই বসে আছো এবং ওই সময়ের সাথে কম্পেয়ার করছো। মানে স্কুলের স্মৃতি বলতে তোমার ওই শেষের স্মৃতিগুলো আছে, সাবকনশিয়াস মাইন্ডলি যখনই কম্পেয়ার করছো কলেজের পড়াশোনাগুলো করতে ভাল লাগছে না, পড়লে মাথায় ঢুকছে না, ইয়ারফোন কানে দিয়ে পড়তে পারছো না, কানে গান শুনতে শুনতে পড়া হচ্ছে না, এই জন্য হতাশ হচ্ছ। এরপর হচ্ছে রিলস অ্যাডিকশন। তাহলে বুঝতে পারছো পড়ার ফ্লো আসাটা বরং অস্বাভাবিক, পড়ার ফ্লো না আসাটাই স্বাভাবিক। কেউ বলছে না যে পড়লেই তুমি সব পারবা কলেজের পড়াশোনাটা, এখানে কাউকে বুঝাই দিতে হয় আগে ভালো মতো, তারপরে সে পড়বে, তারপরেও খানিকটা কঠিন লাগবে। তুমি যে স্মুথনেস আশা করছো সেই স্মুথনেস তোমার আসবে হচ্ছে HSC পরীক্ষার আগ দিয়ে, তাও আসলে স্কুলের মতো আসে না, কলেজের স্মুথনেস একটু অন্যরকম হয়। সবই তুমি বইয়ের নখদর্পণে থাকবে এমনও না, কারণ বই অনেকগুলা, এক এক টিচার এক এক ঢঙে পড়ায়, এক এক ভঙ্গিতে পড়ায়। এজন্য ওই স্কুলে যেমন একটাই বই ছিল, ওইটাই পড়তা, ওইটাই পরীক্ষা আসতো, ওইটাই থেকে সাজেশন হইতো, কলেজে এটা কখনোই হবে না। সো এক্সপেকটেশন কমাও, স্মুথনেস আসবে না, ওই স্মুথনেস না এনেই তোমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এই যে কিছুক্ষণ আগে আমার ছোট ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল, আমাকে এই কথাই বলছি, পড়াশোনা মজার কাজ কেউ কখনো বলছে না। টেবিলে বসে থাকতে বসে থাকার চেয়ে গেম খেলতে ভাল লাগে, পড়াশোনা করার চেয়ে রিলস দেখতে ভাল লাগে, ইউটিউবে র্যান্ডম ভিডিও দেখতে ভাল লাগে। কেউ কোনোদিন বলে নেই পড়াশোনা মজার কাজ, বাট ওই তেতো কাজটা যে ধৈর্য ধরে করবে, end of the day he will be the successful one. বুঝতে পারছো? রিলস অ্যাডিকশন তোমাদের মধ্যে এটা হয়েছে যে স্কুলের শেষে অনেক বড় একটা ছুটি পাইছিলা, সেই ছুটিতে ইচ্ছা মতো ফোন চাপছো, তোমার বিবেকও আটকায়নি, তোমাকে কেউ গার্ডিয়ানরাও না করে নাই, কারণ তোমার তখন ছুটি ছিল, বাট অ্যাডিকশনটা তো রয়ে গেছে। এর ফলে কি হচ্ছে, মানে ফোনে কোনো একটা রিলস সামনে আসছে, ধরো এটা হচ্ছে ফোন, রিলস সামনে আসছে, তুমি সোয়াইপ করে পরেরটাতে যাচ্ছ, ভাল লাগছে না পরেরটাতে যাচ্ছ। ক্ষতি দুই রকমের হচ্ছে। এক নম্বর ক্ষতি, তুমি তো সময় নষ্ট করছো, অনেক সময় নষ্ট হচ্ছে, রিলস হোক বা ওই যে কি বলে তোমার ইনস্টাগ্রাম স্টোরি হোক বা হচ্ছে ইউটিউব স্টোরি হোক, সামহাও ছোট ছোট ভিডিও যেগুলো আছে সেগুলো তুমি একটা না একটার পর একটা, একটার পর একটা দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ। তোমার কোনো সময় জ্ঞান নাই, কোনো হুঁশ নাই যে কয়টা বাজে, সময় নষ্ট হচ্ছে, আবার ডিপ্রেশনে পড়ে গেছো। এখন এটাতে ক্ষতি দুই রকম হচ্ছে, একটা সময় নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত এই যে একটা ভিডিও তিরিশ সেকেন্ডের ভিডিও যে তোমার দেখার ধৈর্য হচ্ছে না, এটাতে কোচ মানে এটাতে কি হচ্ছে জানো, তোমার মেন্টাল অ্যাংজাইটি বাড়ছে, মেন্টাল স্টেবিলিটি কমছে। কোনো একটা পার্টিকুলার বিষয়ে কিছুক্ষণ যে একটু মনোযোগ দেওয়া দরকার বা মনোযোগ যে দেওয়া যায় সেই অভ্যাসটা তোমার নাই হচ্ছে। এটা কিন্তু হয় তোমাদেরকে দেখো, একটা ভিডিও দেখছো, হয়তো ভিডিওটা ভালোও লাগছে, কিন্তু অ্যাড শুরু হইলেই তোমরা সেখান থেকে পরেরটাতে চলে যাচ্ছ, কারণ তোমার কাছে অফুরন্ত ভান্ডার আছে। এটা না দেখলে ওটা দেখবো, ওটা না দেখলে সেটা দেখবো। এই অফুরন্ত ভান্ডার থাকার জন্য একটা সিম্পল চার মিনিটের ভিডিও দেখারও তোমাদের ধৈর্য হচ্ছে না। তাহলে তুমি সেখানে ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে কেমনে পড়াশোনা করবা? তো কি হচ্ছে, মানে তুমি রিলস দেখো, তোমরা এখন এরকম একটা দুষ্টু চক্রের মধ্যে আসছো। অ্যাড করি, রিলস দেখো, রিলস দেখে কি হয়, টাইম নষ্ট হচ্ছে, তাই না? টাইম ওয়েস্ট হচ্ছে, ভালো কথা। টাইম ওয়েস্টের জন্য তুমি ডিপ্রেশনে পড়ে যাচ্ছ, ডিপ্রেশনের জন্য পড়া হচ্ছে না, এই পড়া হচ্ছে না দেখে আবার রিলস দেখছো। মানে এই যে একটা দুষ্টু চক্রের মধ্যে তুমি ঘোরাফেরা করছো, দেখো তো তোমার লাইফ এটাই হচ্ছে কিনা, যে পড়াশোনা হচ্ছে না তার জন্য তুমি রিলস দেখতেছো, রিলস দেখার জন্য টাইম নষ্ট হচ্ছে, টাইম নষ্ট হওয়ার জন্য ডিপ্রেশনে যাচ্ছ, ডিপ্রেশনের জন্য পড়াশোনা হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না দেখে তুমি আবার রিলস দেখতে যাচ্ছ। এই দুষ্ট চক্রের মধ্যে তুমি মোটামুটি আটকে আছো। এখন এই চক্র তো ভাঙতে হবে, তাই না? কেমনে ভাঙবা? তুমি জাস্ট এটাকে বাদ দাও। আমি বলছি রিলস দেখা মজার কাজ, আমি নিজেও অনেক রিলস দেখি, আমার নিজেরও ভালো মতো অ্যাডিকশন আছে, সত্যি কথা। কিন্তু আমার এই লেভেলে অ্যাডিকশন, তোমার অ্যাডিকশন আলাদা, বা আমার এখানে অ্যাডিক্টেড হওয়ার পরও যে ক্ষতি হবে আর তোমার অ্যাডিকশনের যে ক্ষতি হবে সেটাও কিন্তু আলাদা। আমি এতটা অ্যাডিক্টেড না, বাট আমিও মাঝে মধ্যে দেখি, আমি মাঝে মধ্যে দেখি যে আমার কোনো কাজে বসতে গেলে ফোন হাতে নিলে খালি দেখি সোয়াইপ করি সোয়াইপ করি, পরে মনে যখন হয় আমি নিজ থেকে বাদ দিয়ে দিই। সো তুমি একটু রিলস দেখাটা বন্ধ করে দাও। যদি দেখতে মন চায়, মুভি দেখতে মন চায়, মুভি ডাউনলোড করে দেখো। যদি নাটক দেখতে মন চায়, নাটক অনলাইনে গিয়ে দেখো। যদি কোনো কিছু দেখতে মনে হয়, নেটফ্লিক্স আছে ভাই, এই যে কত বাংলাদেশে আছে, বঙ্গ আছে, তারপরে হচ্ছে আমি এতগুলো এগুলো দেখি না, কিন্তু অপশন তো তোমার হাতে আছে, সেগুলো দেখো। এই ছোট ছোট রিলস দেখলে এগুলোতে মনোযোগ নষ্ট হয়, এগুলো করো না। এই একটা যদি কাট অফ করো তাহলে পুরো সাইকেলটা, দুষ্ট সাইকেলটা কিন্তু কাট অফ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? দেখবা যে তখন একটু একটু করে পড়াশোনায় মনোযোগ আসবা আসবে। আর এখানে একটু বলে রাখি, এমন না যে একদিনে এটা সম্ভব। অ্যাডিকশন যেহেতু একদিনে হয়নি, তুমি অ্যাডিকশন থেকে রিকভারি একদিনে করবে না, ধৈর্য রাখতে হবে, নিজের প্রতিদিনের প্রোগ্রেসটাকে একটু কাজে লাগাতে হবে, মনে রাখতে হবে। মানে এরকম কথা না যে I will be the better man every day, এটুকু তুমি যদি মনে রাখো দেখবা এটা আস্তে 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 নিজের পরিবর্তনটা টের পাচ্ছ।
তোমাদের অনেকের আবার এখানে প্রশ্ন জাগছে যে অনেকে তো ভাইয়া আগাই গেছে, তাহলে আমি যদি এখন থেকে শুরু করি আমি কি পারবো কিনা? বা তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ভাইয়া আপনার পরিচিত এমন কেউ কি আছে যে আমাদের মতো এরকম পিছাই গেছিল তারপরে এসে কামব্যাক করছে, এরকম কেউ আছে কিনা? হ্যাঁ, আমার পরিচিত অনেক মানুষ আছে যারা হাফ ইয়ারলি পরীক্ষা পর্যন্ত পিছায় ছিল, পরে খুব স্ট্রংলি কামব্যাক করছে। তারা তাদের ভুলগুলো শুধরে নিচ্ছে, হয়তো আমার ভিডিও দেখে হোক, আমার পরামর্শ নিয়ে হোক, এরকম অনেক মানুষ আমি দেখছি যারা ডিরেক্টলি আমার পরামর্শ নিয়ে কামব্যাক করছে। সো নিজের চোখে দেখা, এবং একটা না শত শত উদাহরণ আছে। তোমাদের মতো স্টুডেন্টদেরকে নিয়ে তো অনেক দিন ধরে ডিল করি। সো তুমিও চেষ্টা করলে এখনও সম্ভব, মানে it's never too late, অনেক সময় এখনও আছে, কিন্তু তুমি যদি এখন থেকে সিরিয়াস হও, এই মুহূর্তে থেকে সিরিয়াস হও, তাহলে সম্ভব। আজকে থেকে না, কালকে থেকে বা নেক্সট উইক থেকে, নেক্সট মান্থ থেকে, এটা হলে কিন্তু হবে না। গাইডলাইনের অভাব। গাইডলাইন বলতে কি, সত্যি বলতে কি, ধরো এই যে আমরা অনেক সময় ওয়াজ মাহফিল শুনি বা বিভিন্ন ইসলামী আলোচনা শুনি, এখন হুজুর যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু আমরা জানি যে ঠিকমতো নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলামী যে নিয়মকানুন আছে মোরলেস আমরা কিন্তু জানি, মোরলেস আমরা জানি একটা মানুষ ফরসে একদম প্র্যাকটিসিং মুসলিম হওয়ার জন্য যা যা করা দরকার আমরা সবাই জানি। তুমি কারো ক্ষতি করবে না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না, তুমি হচ্ছে তোমার সাধ্যমতো দান করবা, নামাজ পড়বা, রোজা রাখবা এবং হচ্ছে মনকে ফ্রেশ রাখবা, ঈমান আন রাখবা, এই তো সিম্পল হিসাব। তারপর আমরা বিভিন্ন স্কলারদের কথা কেন শুনি? এগুলো শুনলে আমাদের ওই সময়টাতে একটা রিমাইন্ডার আসে যে হ্যাঁ, আমি ভুল পথে চলে যাচ্ছি, আমাকে ফেরত আসতে হবে। আমাদের মাথায় ওই জিনিসটা কিছুক্ষণ হলেও কাজ করে। তো এই যে আমার মতো এই ভিডিওগুলো আসলে এমন না যে এ পড়াশোনা করতে হবে এটা তো সবাই জানে, ফোন দেখা যাবে না এটা তো সবাই জানে, বাট এই ভিডিওগুলো তোমাকে হেল্প করবে, তোমাকে মনে করাই দেবে যে ভাই you need to come back and you will be able to come back. এই জিনিসটা মাঝে মধ্যে এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাকে হেল্প করবে। সো গাইডলাইনের অভাবের জন্য অনেকে হয়তো পিছায় গেছো, অনেকের হয়তো বড় ভাই আপু নাই যারা আগে কলেজে পড়ে গেছে, অনেকের হয়তো ভালো মেন্টরশিপ পাচ্ছ না। সো আমি বলবো যে কোনো একটা এলাকার বড় ভাই হোক, বা তুমি আমার চ্যানেলের রেগুলার ভিডিও তোমাদের জন্য আসবে দেখো এখন থেকে, এই চ্যানেলের ভিডিও দেখে হোক, বা তোমার কোথায় সমস্যা আছে তুমি কমেন্ট সেকশনে জানাও, আমি নেক্সট ভিডিও বানানোর জন্য সেটাকে প্রায়োরিটি রাখবো ইনশাল্লাহ। সো তুমি গাইডলাইন নিয়ে টেনশন করো না, গাইডলাইন তুমি আলকেমি চ্যানেলেই পাবা। বাট আমি যেটা বলতেছি, রিলসটা কাট অফ করো, ফোন অ্যাডিকশনটা কমাও, পড়ার ফ্লো আসবে না, খুবই স্বাভাবিক। আরেকটা ব্যাপার আছে, ধরো আমার এই ভিডিও থেকে তুমি পড়াশোনা শুরু করলে, শুরু করে তুমি দেখলা যে তুমি তো এখন অনেক সিরিয়াস, তো তোমার একটা ফ্রেন্ডও তোমার লেভেলে সিরিয়াস, ডিফারেন্স হচ্ছে he has been serious from the very beginning but you are just serious from now. এবং তোমাদের দুজনের সিরিয়াসনেস লেভেল যদিও সমান, কিন্তু ও কিন্তু তোমার থেকে ভালো পারফর্ম করবে, that's for sure. কারণ ও শুরু থেকে সিরিয়াস ছিল, শুরু থেকে ও রেগুলার ছিল।
তো তোমার মাথায় যেটা হবে, তুমি চিন্তা করবে আমি তো এখন থেকে সিরিয়াস, তাহলে তোমার এখন এক্সপেকটেশন তৈরি হবে মানে যে আমি ওর লেভেলে পারফর্ম করব। তুমি যখনই এটা চিন্তা করবা তখনই তোমার সাবকনশিয়াস মাইন্ড থেকে একটা এক্সপেকটেশন স্ট্যান্ডার্ড হবে এবং তুমি তোর মতো পারফর্ম করবা না, কারণ তুমি তোর মতো শুরু থেকে সিরিয়াস ছিল না, তখনই হতাশ হয়ে যাবা। মানে যেমন হয় মানুষজন খুব মোটিভেশন নিয়ে জিমে ভর্তি হয়, এক সপ্তাহ অনেক ওয়েট লিফটিং রানিং ফানিং করার পরে দেখে যে খুব একটা পরিবর্তন হয় না, তখন আবার ছেড়ে দেয়। তোমাদের অনেকের ক্ষেত্রে এরকম ঘটে, তোমরা মনে করো যে আমি ছিঁড়ে ফেলবো, আমি এখন উড়াই ফেলবো, শুরু করো, দেখো যে আউটপুট আসছে না, এক সপ্তাহ আসলো না, দুই সপ্তাহ আসলো না, তোমরা ছেড়ে দাও, না এটা হবে না। যে শুরু থেকে সিরিয়াস আসছে বা সিরিয়াস সিরিয়াস হয়ে পড়াশোনা করছে, তুমি কখনোই মানে it can't be, you can't be the level of his excellence, কখনোই হবে না। তোমাকে ধৈর্য রাখতে হবে যে আমি যেহেতু তিন মাস ধরে পিছাইছি, আমাকে এটা কামব্যাক করতে অন্তত দুই মাস লাগবে, এরপরে গিয়ে দেখবে তুমি লেভেল ম্যাচ করতে পারছো, বুঝছো? আর সবাইকে বলবো অন্য সাবজেক্টের পাশাপাশি chemistry কে একটু বেশি জোর দিও। কেন ভাই আপনি chemistry পড়ান তাই? না না, আমি chemistry পড়াই তাই তা না, বুদ্ধিমানদের কাছে জিজ্ঞেস করবা তারা chemistry তে একটু বেশি ফোকাস করে কেন। এই একটা সাবজেক্ট তোমার যদি গোল এখনো সেট নাও হয়ে থাকে, বুয়েটও এটা সমান ওয়েট ক্যারি করে, ডিউতেও সমান ওয়েট ক্যারি করে, মেডিকেলে অলমোস্ট সমান ওয়েট ক্যারি করে। যদিও মেডিকেলে সবাই বলে বায়োলজি নাকি অনেক পারতে হয়, বায়োলজি তিরিশ, chemistry হচ্ছে পঁচিশ, অলমোস্ট সেম। মানে সবখানে chemistry র একটা বিশাল কন্ট্রিবিউশন আছে। আবার chemistry তে মার্কস তোলা সহজ, ম্যাথে যেমন নাম্বার ম্যাথ করে নাম্বার আনতে হয়, ফিজিক্সে যেমন সময় ব্যয় করে নাম্বার আনতে হয়, chemistry তে তা না। মানে if you can answer you will get the marks in short time. আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভালো স্টুডেন্টরা chemistry তে খারাপ থাকে। দেখবা যে তোমার আশেপাশে যারা টিপিক্যালি ভালো স্টুডেন্ট, ওরা ভাই ফিজিক্স অলিম্পিয়াড করে, ম্যাথ অলিম্পিয়াড করে, ফিজিক্সের বিশাল বিশাল প্রশ্ন সলভ করে, বাট chemistry তে দেখবা খানিকটা উইক আছে মোস্ট অফ the কেসে, আমি এরকমটা পাইছি। সেখানে তুমি যদি এখানে একটু আগায় যাও তাহলে তুমি আরেকটু ভালো থাকবে আর কি। এগুলো কেন বলছি, আমি আমার chemistry কোর্সটার একটু আপডেট জানাই দিই তোমাদের জন্য। আমার যে কোর্স সেটার নাম ছিল স্বপ্নবাজ সাতাশ। প্রথম পত্রের তুমি কি কি পাচ্ছ? লাইভ ক্লাস এবং তার রেকর্ড। এই ক্লাসগুলো ইয়ামিন ভাইয়া নিচ্ছে, ইয়ামিন ভাইয়া। এবং এখানে একটা চ্যাপ্টার শেষ, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, ওটা শেষ হয়ে গেছে এবং ইয়ামিন ভাইয়া নিচ্ছে কিন্তু। তো ওই ক্লাসের এক্সামস তুমি পাচ্ছ আর আর্কাইভ ক্লাস পাচ্ছ। এই আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে শাওন ভাইয়ার, মানে ফুল সিলেবাসটা তোমাদেরকে কম্প্যাক্টভাবে শেষ করে দাও, ফুল সিলেবাস শেষ করে দেওয়া। ডিসকাশন গ্রুপ, লাইভ ক্লাসটা তুমি পাচ্ছ জুমে, আর রেকর্ডেডগুলো তুমি টেলিগ্রামে পাচ্ছ। এই হচ্ছে প্রথম পত্র কোর্সের আপডেট। আর এখন চলছে হচ্ছে গুণগত রসায়ন। যদিও গুণগত রসায়ন অনেকের পড়া হয়েছে, তারপরেও আমরা তৃতীয় অধ্যায় দিয়ে শুরু করছি এই কারণে, কারণ ওটা বেসিক চ্যাপ্টার, সব চ্যাপ্টারে কাজে লাগে এবং অনেকের কলেজে ওটা দিয়ে শুরু হচ্ছে। আর এটার কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা।
আর সেকেন্ড পেপারে শুধু রেকর্ডেড ক্লাস এবং এক্সামস তুমি পাচ্ছ। এই ক্লাসগুলো আমার, আমার ক্লাস সবগুলো ফুল সিলেবাসে কমপ্লিট করা। এবং এই ক্লাসগুলো কিভাবে আনা হয়েছে জানো? কিছু পঁচিশ ব্যাচের ক্লাস, কিছু ছাব্বিশ ব্যাচের ক্লাস বোর্ডে ব্লেন্ড করে তারপর কিছু আবার নতুন করে রেকর্ড করা ক্লাস, মানে স্টুডেন্টদেরকে যেন ফুল সিলেবাসটা সুন্দর মতো শেষ করে দেওয়া হয় সেভাবেই ডিজাইন করা। তুমি ফুল সিলেবাসে এখানে পাচ্ছ। এখন প্রশ্ন যে ভাই এটা আমি কেন নিব? দ্বিতীয় পত্রের কি লাইভ কোর্স আসবে না? হ্যাঁ আসবে ইনশাল্লাহ। দ্বিতীয় পত্রের লাইভ কোর্সের ক্লাস আমি নিব, কিন্তু এটা কেন দিচ্ছেন এখন? আমার অনেক কাঁচা বাচ্চা আছে যারা একটু আগায় থাকতে চায়, অথবা যারা হচ্ছে কলেজে সেকেন্ড পেপার পড়াচ্ছে। সো কলেজে সেকেন্ড পেপার পড়াচ্ছে, আমার এখানে তো প্রথম পত্র পড়ছে, তো সে আসলে কি করবে? তার জন্য হচ্ছে রেকর্ডেড কোর্সের অপশনটা রাখা হচ্ছে দুই রকম স্টুডেন্টের জন্য, যারা একটু আগায় থাকতে চায়, নাম্বার টু হচ্ছে যারা কলেজের পরীক্ষায় ভালো করতে চায় তাদের জন্য। আরেকটা কথা বলি যে হচ্ছে কি বলে, এই কোর্স করলে কি আবার লাইভ কোর্সে ভর্তি হইতে হবে? তুমি যদি ভর্তি হতে চাও তাহলে আলাদা ভর্তি হতে হবে, তবে এই রেকর্ড করার পরে লাইভ কোর্সে ভর্তি না হইলেও হবে আর কি। এটার কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, শুধু রেকর্ডেড কোর্স, রেকর্ডগুলো টেলিগ্রামে পাচ্ছ। আর যদি কেউ দুইটা একসঙ্গে নেয়, এটা আর এটা, তাহলে পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট আসে, সেটা পাঁচ হাজার টাকা আসে। ওকে, সো আমি বলবো তোমার পুরো ভ্যালু ফর মানি হবে। chemistry নিয়ে অন্তত ভাবতে হবে না, বাকি সাবজেক্ট নিয়ে তুমি ভেবো, chemistry তুমি দায়িত্বটা আমাদের উপরে ছেড়ে দাও। এখানে তুমি concept, C Q solve, M C Q solve, আগের বছরের কোয়েশ্চেন সলভ সবই এখানে পাও, মানে সবই এখানে পাচ্ছ, শুধু রেগুলার পড়াশোনা করতে হবে। আর যদি একটু বলি কিভাবে ভর্তি হবা সেটা একটু দেখা দিচ্ছি। এই যে এখানে ভর্তি হওয়ার ডিটেলস আছে, দেখো এটা বিকাশ নাম্বার, এটাও বিকাশ নাম্বার, এটাও বিকাশ নাম্বার, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এর যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করবে, এগুলো সব পার্সোনাল নাম্বার, করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম, কলেজ আর হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা, মানে যেন একটা প্রমাণ থাকে যে তুমি হচ্ছে টাকাটা পাঠিয়েছো, তাহলে এখান থেকে তোমাকে ভর্তি নিয়ে নেওয়া হবে। তো ঠিক আছে ভাই, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাবা, তাহলে নেক্সট ভিডিওটা কিসের উপরে করতে হবে সেটা সম্পর্কে আমি একটা আইডিয়া পাবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।